আরব কান্ট্রিতে এক ধরনের মরিচ পাওয়া যায়, সেটা মিষ্টি হয় খেতে, তা আরবিতে বলে ফিলফিল হেলু, ফিলফিল সাগির ছোট মরিচ। তারপরে আছে ফিলফিল বারিদ ক্যাপসিকাম। ক্যাপসিকাম আপনারা সবাই চিনেন, সালাদ হিসাবে খাওয়া হয়, বিভিন্ন ধরনের ক্যাপসিকাম থাকে, আরবিতে বলে ফিলফিল বারিদ। আর যে কোনো মরিচকে আরবিতে বলে ফিলফিল। ফিলফিল আকদার কাঁচামরিচ, ফিলফিল আহমার লাল মরিচ, ফিলফিল আসওয়াদ গোলমরিচ, ফিলফিল আবিয়াদ সাদা মরিচ, ফিলফিল হার জালমরিচ। তুম মানছে রসুন, জাজার মানছে গাজর, ক্যারট বা গাজরকে আরবিতে বলে জাজার। কুসা মানছে দুন্দুল, আরব কান্ট্রিতে দুন্দুলের মতো এক ধরনের সবজি পাওয়া যায়, সেটাকে আরবিতে বলে কুসা। খেয়ার মানছে শসা, টমাতিম মানছে টমেটো, টমেটোকে আবার এভাবেও বলে টমাত মানছে টমেটো। বাসাল মানছে পেঁয়াজ, বাতাতা মানছে আলু, বাতাতুস আলু, বাতাত মানছে আলু, বাতাতিস আলু। তাহলে আলু বা পটেটোকে আরবিতে চারভাবে বলে। তা আপনাদের ডিস্ট্রিক্টে কিভাবে বলে সেটি শিখে নেবেন। বাতাতা মানছে আলু, বাতাতুস আলু, বাতাত মানছে আলু, বাতাতিস আলু। জুয়া আরবি শব্দের অর্থ হচ্ছে ভিতরে, বাররা মানছে বাহিরে, অরা মানছে পিছনে, আমাম বা গিদ্দাম সামনে, গিদ্দাম মানছে সামনে। সাদিক মানছে বন্ধু, ইয়া সাদিক হে বন্ধু, ইয়া সাদিক তালহিনা হে বন্ধু এদিকে আসো। কয়েস মানছে ভালো, ওয়াল্লাহ রিয়েলি বা সত্যি, মারহাবা হ্যালো, কারোর সাথে দেখা হলে আমরা বলি মারহাবা হ্যালো, আহলান welcome. দাখেল মানছে ভিতরে, ভিতরে আরবি আমরা দুইভাবে জেনে নিলাম, দাখেল মানছে ভিতরে, জুয়া মানছে ভিতরে। ফক উপরের দিকে, তাহাত নিচের দিকে, জান মানছে পাশে, ফিল আল ওয়াসাত মধ্যখানে বা মাঝখানে, ফিল ওয়াসাত মধ্যখানে বা মাঝখানে। অনেকে বলে ফিল আল ওয়াসাত, আবার অনেকে বলে ফিল ওয়াসাত মধ্যখানে বা মাঝখানে। মার্কাস মানে সেন্টার বা কেন্দ্র, সেন্টার বা কেন্দ্রকে আরবিতে বলে মার্কাস। ইয়ামিন মানে ডান দিকে, আবার অনেকে বলে ইমিন ডান দিকে। ইয়াসার বাম দিকে, আবার অনেকে এভাবে বলে শর্টকাটে ইসার বাম দিকে। সিদা মানে সোজা, উজবু মানে সপ্তাহ, গরিব মানে নিকটে, বাইদ মানে দূরে, আউয়াল মানে প্রথম বা ফার্স্ট, আখের মানে লাস্ট বা সর্বশেষ, বাদিন মানে পরে, আলহিন বা দাহিন মানে এখন, আমস মানে গতকাল, আলিয়ম মানে আজ, বোকরা মানে আগামীকাল, শু বা এস মানে কি, কাম মানে কত, লেশ বা লে মানে কেন, ওয়াল্লা সত্যি বা রিয়েলি, তামাম পারফেক্ট।
আইওয়া, ইয়েস। ইনফরমাল arabic হিসাবে আমরা বলতে পারি আইওয়া, ইয়েস। নাম, জি বা হা। হালা মানছে হায়, লা মানছে না, সাহ সঠিক বা সত্য। জেন মানছে ভালো, ইংরেজিতে ফাইন। উস্কুত মাফি গিরগির জিয়াদা, চুপ বেশি কথা বলবা না। উস্কুত লাত কাল্লাম কেতির, চুপ বেশি কথা বলবা না। উস্কুত মাফি কালাম জিয়াদা, চুপ বেশি কথা বলবা না। আবার এভাবে বলতে পারেন লাত কাল্লাম জিয়াদা, বেশি কথা বলবে না। মুদির আনা আবগা ইজাজা, বস আমার ছুটি লাগবে। তো এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দ অর্থগুলো সেটি হচ্ছে উস্কুত মানে চুপ করো, মাফি গিরগির বক বক করবা না বা জ্ঞানের জ্ঞানের করবা না, জিয়াদা মানছে বেশি, কেতির বা কাতির মানছে বেশি বা অনেক, জিয়াদা মানছে বেশি, ইজাজা মানছে ছুটি, আবগা মানছে লাগবে, মুদির মানছে ম্যানেজার বা বস। মাল জেদিদ বা এস জেদিদ, নতুন কোনো খবর আছে? হোয়াটস নিউ, নতুন কোনো খবর আছে? এই ক্ষেত্রে আমরা দুইভাবে বলতে পারি মাল জেদিদ বা এস জেদিদ, নতুন কোনো খবর আছে। আশুফাক আলা খায়ের, শীঘ্রই দেখা হবে, সি you soon. কারোর সাথে শীঘ্রই দেখা হবে ইংরেজিতে আমরা বলি সি you soon, আরবিতে আশুফাক আলা খায়ের। সুসাওয়েত কি করেছিলেন, সুসাওয়েত কি করেছিলেন, বা এভাবে বলতে পারি এসাওয়েত কি করেছিলেন। এসাউই কি করো, বর্তমানে এসাউই কি করো, আর অতীত হলে এসাওয়েত কি করেছিলেন। লেসাওয়েত কেন করেছিলেন, কেফসাওয়েত কিভাবে করেছিলে, মিতা সাওয়েত কখন করেছিলে, কাম সাওয়েত কতজন করেছিলে, ওয়াইন সাওয়েত কোথায় করেছিলে। এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে সু বা এস মানে কি, সাওয়েত করেছিলেন, সাউই মানে করা, লেশ মানে কেন, কেফ মানে কিভাবে বা কেমন, মিতা মানে কখন বা কবে, কাম মানে কত, ওয়াইন বা হয়েন মানে কোথায়। আইনাল সুক বাজারটি কোথায়, আইনাল মোস্তাশফা হাসপাতালটি কোথায়, আইনাল সাইদালিয়া ওষুধের দোকানটি কোথায়, আইনাল মাদ্রাসা স্কুলটি কোথায়। আইনা মানে কোথায়, ওয়েন বা হয়েন মানে কোথায়। এখানে আছে আইনা মানে কোথায়, আল সুক বাজারটি, মোস্তাশফা হাসপাতাল, সাইদালিয়া ঔষধের দোকান বা ফার্মেসি, মাদ্রাসা মানে স্কুল বা বিদ্যালয়। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।